সেরকম ভক্ত। ভক্ত আর যে পাঠক, যে বক্তা, বক্তা কিরকম লাগবে? সবার কাছে কৃষ্ণ কথা সবার বদনে প্রাপ্তি কেউ হতে পারবে না, সবার বদনে কৃষ্ণ কথা প্রাপ্তি হতে পারবে না। এই বক্তা মহাজন কি বলছে? এই বক্তা হতে হবে, কি লাগবে? তিনটা জিনিস লাগবে বক্তার ভিতরে, যে বক্তা হবে এবং যে শ্রোতা হবে। বক্তা কি বলছে? তিনটা জিনিস কি? ভক্তি, জ্ঞান, বৈরাগ্য। ভক্তি, জ্ঞান, বৈরাগ্য। যতক্ষণ তার ভিতরে ভিতরে ভক্তির উদয় হবে না, জ্ঞানের উদয় হবে না, বৈরাগ্য হবে না, ততক্ষণ সে বক্তা হতে পারবে না। আর শ্রোতা, যে শ্রোতা হবে তার লাগবে কি? তার লাগবে আহার নিষ্ঠা, ভজন নিষ্ঠা। কিরকম? আজকের দিনে একটা মন্দির, তাই না বাবা? এটা মন্দির না? এই যে সামনে, আমাদের সামনে আমরা বিগ্রহ দর্শন করছি আজকের দিনে, কি তাই তো? বা যারা পাকা পট্টি করে মন্দির করেছে, ওই মন্দিরটা কে করেছে? হ্যাঁ, একটা মন্দির একটা টাইলস টাইলস লাগিয়ে, এসি টিসি লাগিয়ে মন্দির একটা তৈরি করেছেন। সাধুগুরু বৈষ্ণব উত্তর দেবেন, কে করেছে মন্দিরটা? কে বানায়? এই ঘরটা কে বানাচ্ছে? হ্যাঁ, এই কথাটা বলতে এতক্ষণ লাগে? মিস্ত্রি বানাচ্ছে। আমার মন্দিরটা কে বানাচ্ছে? মিস্ত্রি বানাচ্ছে, ঠিক আছে। এই মন্দিরে কি হচ্ছে? বিগ্রহ স্থাপন হচ্ছে, হয়নি? হয়েছে তো? এই মন্দিরে আমরা কি করছি? সকাল বিকাল পূজা হচ্ছে, সকাল বিকাল ধূপবাতি জ্বালাচ্ছি, সকাল বিকাল কীর্তন করছি, তাই তো? আচ্ছা, এইবার প্রত্যেকের দেহ মন্দিরটা কে তৈরি করেছে? এটা তো মন্দির, মন্দির তো। কথাটা অন্যদিকে নেবেন না বাবা, আপনাদেরকে যে আমি কৃষ্ণ কথা বলে সান্ত্বনা করতে পারবো সেই ক্ষমতা কিন্তু আমার নেই। এই মন্দিরটা কে করেছে? স্বয়ং ভগবান বিরাজমান। এই ভগবান এই দেহটাকে তৈরি করেছে, এই মন্দিরটাকে তৈরি করেছে। এই মন্দিরে যদি তৈরি করে থাকে ভগবান, এই মন্দির তৈরি করেছে বর্তমান যুগের মিস্ত্রি, আর এটা আমার আসল জগৎ মিস্ত্রি। এই মন্দিরে যদি ধূপবাতি জ্বালানো হয়, আর এই মন্দিরে হবে? হবে? হবে না। এই মন্দিরে যদি মাছ মাংস পেঁয়াজ রসুন না চলে, এই মন্দিরে চলবে? খারাপ নেবেন না বাবা, কথাগুলো অন্যদিকে নেবেন না। চলবে? উত্তর দেবেন, চলবে না। কি এই মন্দিরে ভগবান থাকে না। ভগবান বলছে আমি কোনো মন্দিরে থাকি না, যত এচি করা মন্দির থাক আর যাই থাক না কেন আমি সেই মন্দিরে থাকি না। আমি কোথায় থাকি? হৃদ মন্দিরে। আমি কোথায় থাকি? হৃদ মন্দিরে। যে ভক্ত আমাকে তার হৃদ মন্দিরে দেখা দিতে পারে, আমি সেই ভক্তের কাছে, সেই ভক্তের কাছে আমি বাধা পড়ে যাই, সেই ভক্তের কাছে আমি রাত দিন চব্বিশ ঘন্টা পড়ে থাকি। কথাটা একটু মনের উদ্যোগ দিয়ে দিবেন বাবা। তাহলে আমি ভাগবতে বসেছি, স্বয়ং ভগবান নিজে বলেছে ভাগবত আমি পূর্ণরূপে আমি ভাগবতে বিরাজমান। এই ভাগবতে কথান্তর রস যারা আস্বাদন করতে পারবে, নিষ্ঠা পাবে, তার হৃদয় ছেড়ে আমি কোনো কোথাও যেতে পারবো না। তার হৃদয়ে আমি সদা সর্বদাই বিরাজ করি। হ্যাঁ, তাহলে আমাদের কিভাবে চলতে হবে ওই জন্য বলছে প্রথম হচ্ছে আহার শুদ্ধি। আহারকে শুদ্ধি করো, আহার শুদ্ধি করো, আহার শুদ্ধি করো। তারপরে আবার কি বলছে, একবার নিলে নাম যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। বলেনি বাবা? বলেছে। আপনারা প্রত্যেকেই সাধুগুরু বৈষ্ণব, মহান মহান বৈষ্ণব। মালা জপ কয়জনে করেন বাবা? হাত তুলবেন একটু। কয়জনে করেন? পনেরো বছর আগের থেকে ধর্মসভা হচ্ছে, বাবা হচ্ছে না? মাসে মাসে ধর্মসভা হচ্ছে, সপ্তাহে একদিন করে হরিবাসর হচ্ছে। কি জ্ঞান আমরা প্রাপ্ত করতে পারলাম? যতক্ষণ তোমরা প্রত্যেকেই কলিহত জীব জপের কণ্ঠি গণবে না, ততদিন ভগবান যে বলেছে একবার নিলে নাম যত পাপ করে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। এই মালা জপ করতে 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 যেদিন তুমি বদনে বলবে না, তোমার যখন ইন্দ্র প্রত্যঙ্গ যা কিছু আছে প্রত্যেকেই কৃষ্ণ নাম করবে, সেই দিন একদিনে সেই দিন নাম পূরণ হবে, তার আগে কোনোদিনও হবে না, হবে না, হবে না। প্রত্যেকেরই মালা প্রত্যেকেরই জপতে হবে। তুমি চার মালা করো, দুই মালা করো, ও বাবা, বা বন্ধুর সঙ্গে বসে বিনা কাজে আধা ঘন্টা এক ঘন্টা কাটিয়ে দেই, দশ মিনিট আধা ঘন্টা পেপার পড়ি, পড়ি না? সেখানে বসে দশটা মিনিট চার মালা জপ করতে গেলে বিশ মিনিট সময় লাগবে, বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। পঁচিশ মিনিট কি প্রভু নামে দিতে পারবে না?
কি শুনবেন প্রত্যেকের গুরুর কাছে যে আমি কি বলছি বা আমি কি বলি না, বিচার করবেন মনে মনে। একবার কোনদিন নাম নেবেন। এই নাম নিতে নিতে মালা যখন জপি আমরা কারো যদি সামনেও যাই, আমার বদনে যে নাম হচ্ছে কেউ টের পাচ্ছে না আমার বদনে কি হচ্ছে। হচ্ছে বাবা, হচ্ছে, টের পাওয়া যায় কি? তাই এই নাম নিতে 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 যেদিনকার অন্তরঙ্গ নিজের থেকেই নাম হবে, সেই দিন তুমি এই নামে নামে সেই নামের কাছে যেতে পারবে। তাছাড়া এই বলে তুমি যতই এই বদনের নাম করো লাভ হবে না, না, না। তাহলে একটা কীর্তনিয়া পার্টি দুই ঘন্টা করে আসর করে কত লক্ষ নাম করছে? কি বাবা করছে না? আচ্ছা বাবা নিত্য মালার কয়টা গুটি? হ্যাঁ, একশো আটটার মধ্যে কে কে আছে? হ্যাঁ হ্যাঁ আটটা সুরিয়া, একশো আটটা তো আটটা বাদ দিলাম, একশো। হ্যাঁ জানি না, কি জানো? জানি না নাকি? হ্যাঁ ওরে বাবা, তাহলে আটটা সখী আটটা বাদ দিতে এটা মধ্যে তো গোবিন্দ থাকবে। কি কি রাধে, জয় রাধে, তাই তো? আটটার মধ্যে অষ্ট সখী মানলাম, তার একশোটার মধ্যে কে? গোবিন্দ তো সব জায়গায়, এখানেও গোবিন্দ আছে, আছে না? তাহলে সব জায়গায় যদি গোবিন্দ বিরাজমান, তাহলে আমরা পাপ করি কোথায়? হরে কৃষ্ণ, সব জায়গায় তো প্রভু, তাই না? সব জায়গায় তো প্রভু বিরাজমান, তাহলে আমরা পাপটা করি কোথায়? তা পাপ তো কেউ করতে পারে না, পাপের তো কোনো জায়গায় নেই। তারপরে পাপ হচ্ছে কিসের জন্য হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, আরে একশো আটটা কাটি, শোনো আমাদের ক্রিয়া কি করে হবে। মালা জপ করছি, মালা জপের তত্ত্ব জানি না। যারা যারা মালা জপেন না তাদের কাছে বিশেষ তাদের রাতুল চরণে হাত দিয়ে বলছি, অবশ্যই এই সময়টা মালা জপ করে কাটিয়ে দেন। মালা জপ করে রাই আসতে উত্তর দাঁড়িয়ে আট বৎসর বয়স থেকে যেরকম আশি বৎসর অবধি একাদশী করতে হয়, একাদশী যারা করেন না কোনো জন্মেও উদ্ধার নাই। মহাজনদের কথা, আমার কথা নয়।
একাদশী যারা করেন না, কোন জন্মে উদ্ধার নাই। একাদশী প্রত্যেকেরই করতে হবে। মাসে চব্বিশটা, বৎসরে চব্বিশটা একাদশী প্রত্যেকেরই করতে হবে। একাদশী করো, আর কি বলছে? আহার শুদ্ধি করো, আহার শুদ্ধি করো। যতক্ষণ আহার শুদ্ধি করবে না, এই বদনের নামও কোনো ক্রিয়া হবে।